আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব ঈদুল আজহা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সেটা হলো কোরবানি শুদ্ধ হওয়ার জন্য পশুর বয়স কত হওয়া লাগে। অনেকেই বলে থাকেন যে হুজুর, আমাদের একটা বকরি আছে, সে বকরিটা ছয় মাস সাত মাস হয়েছে, সেটা দিয়ে কোরবানি করা যাবে কিনা? বা গরুর ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে হুজুর দাঁত পড়েছে কিনা, এ ধরনের কথা সমাজে রেওয়াজ আছে, প্রচলন আছে, আসলে দাঁত পড়া শর্ত কিনা? দেখুন, ইসলামী শরিয়া অনুযায়ী বিধান হলো যে উটের সর্বনিম্ন বয়স হতে হবে পাঁচ বছর। পাঁচ বছরের থেকে যদি একদিন কম হয়, আধা দিন কম হয়, তাহলে সেই পশু দ্বারা, সেই উট দ্বারা কোরবানি করা শুদ্ধ হবে না। ঠিক তেমনিভাবে গরু এবং মহিষের জন্য দুই বছর হওয়া শর্ত। দুই বছর থেকে একদিন কম হলেও সেই উট সেই গরু এবং মহিষ দ্বারা কোরবানি করা শুদ্ধ হবে না। তৃতীয় নাম্বার যদি আমরা আসি, ভেড়া, দুম্বা, বকরি, এই তিন প্রকার প্রাণীর জন্য এক বছর হওয়া শর্ত। এক বছর থেকে কম যদি হয় তাহলে তার দ্বারা কোরবানি করা শুদ্ধ হবে না। এবার আসেন যেটা আমাদের সমাজে প্রচলন আছে, ছয় মাস বয়স, আট মাস বয়স, নয় মাস হয়ে গেছে, কিন্তু দেখতে একেবারে মোটা সোটা সুস্বাস্থ্যের অধিকারী, তাহলে সে ধরনের পশু দিয়ে কিন্তু কোরবানি করার রেওয়াজ আমাদের সমাজে আছে। মনে রাখবেন, ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে ফোকাহায়ে কেরাম বলেছেন যে সেটার বয়স যদি ছয় মাস হয় কিন্তু দেখতে এক বছরেরটার মতো হয়, তাহলে সেটা দ্বারাও কোরবানি করা যাবে। কিন্তু বকরি একেবারেই ভিন্ন, কারণ বকরির কথা স্পষ্ট হাদিসে এসেছে যে এক বছর হওয়া লাগবে। সেজন্য বকরি যদি কেউ এক বছরের থেকে একদিন কমেও কোরবানি করে থাকে তাহলে তার কোরবানি কিন্তু শুদ্ধ হবে না। এবার আসি আমাদের সমাজে যে প্রচলিত আছে যে গরুর দাঁত পড়া লাগবে, কোরবানির হাটে গিয়ে আমরা অনেক সময় দেখা যায় যে মুখ ফাঁকা করে তারপর দাঁত দেখে যে দাঁত পড়ছে কিনা, মালিককে জিজ্ঞেস করে দাঁত পড়েছে কিনা। আসলে দরকার ছিল যে বয়স হয়েছে কিনা সেটা জিজ্ঞেস করা, কিন্তু মানুষ জিজ্ঞেস করছে দাঁত পড়ছে কিনা। কারণ মুরব্বীদের কাছে একটা কথা প্রচলিত আছে, গরুর দাঁত সাধারণত দুই বছরের নিচে কখনোই পড়ে না, দুই বছর হলেই কেবলমাত্র গরুর দাঁত পড়ে থাকে। যদি বাস্তবতায় বিষয়টা এমনই হয়ে থাকে যে দুই বছর হওয়ার পরেই দাঁত পড়ে, এর আগে কখনো দাঁত পড়ে না, তাহলে সমাজে প্রচলিত যেই কথাটা যে দাঁত পড়েছে কিনা অথবা মুখ ফাঁকা করে দেখা যে দাঁত আসলেই পড়ছে কিনা, তাহলে সেই বিষয়টা কিন্তু আমাদের সমাজের প্রচলন ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। আপনি দাঁত পড়ার উপরে ভিত্তি করে কিন্তু আপনি গরু কোরবানি করতে পারবেন। মনে রাখতে হবে এই দাঁতটা কিন্তু স্বাভাবিক দাঁত পড়া হতে হবে, অর্থাৎ তার বয়স দুই বছর অতিক্রম হওয়ার পরে যে দাঁতটা পড়ে সেই দাঁত পড়া হতে হবে। কোনো কারণে গরু পিচ্ছিল খেয়ে পড়ে গেল, অ্যাক্সিডেন্ট করলো, সেক্ষেত্রে গিয়ে তার দাঁত ভেঙে গেছে, সেই দাঁত পড়া অথবা দাঁত ভেঙে যাওয়া সেটার উপরে ভিত্তি করে কিন্তু আপনার কোরবানি শুদ্ধ হবে না। এজন্য আমরা মূল সংখ্যাটা যদি মনে রাখি যে গরু এবং মহিষ দুই বছর সর্বনিম্ন হতে হবে, এর থেকে কম হলে কোরবানি শুদ্ধ নয়। দাঁত পড়ার বিষয়টি যেহেতু মুরব্বীরা বলছেন যে দুই বছরের আগে পড়ে না, সেজন্য সেটার উপরে আমরা ভিত্তি করতে পারি। তবে মূল বিষয়টা আমরা স্মরণ রাখবো সবসময় যে আমাদের দুই বছর হতে হবে, এখন দাঁত পড়ুক বা না পড়ুক। যদি কোনো প্রাণীর এমন হয় যে দুই বছর অতিক্রম হয়ে গেছে কিন্তু তার দাঁত পড়ে নাই, অবশ্যই সেটা দ্বারা কোরবানি করা শুদ্ধ। পক্ষান্তরে যদি কোনো গরু দেড় বছর বয়সে অথবা পৌনে দুই বছর বয়সে তার দাঁত পড়ে গেছে, তাহলে কিন্তু তার দ্বারা কোরবানি শুদ্ধ না। কারণ শরীয়তের মূল মেয়ার হলো যে তার বয়স হলো কি হলো না, তার দাঁত পড়ার সাথে শরীয়তের কোনো সংশ্লিষ্টতা নেই। এজন্য যারা গরু এবং ছাগল, ভেড়া, দুম্বা এগুলো কোরবানি দিতে চান, তাদেরকে বলবো যে অবশ্যই আপনি কোরআন এবং সুন্নাহ মোতাবেক যে নির্দিষ্ট বয়স আছে সেই বয়সের উপরে ভিত্তি করে আপনার কোরবানি শুদ্ধ হলো কি হলো না সেই বিষয়টি বিবেচনা করে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আলবিদা, মা আসসালামা।